পোল্যান্ডে ট্যাক্সি চালাইলে কত টাকা মাসে ইনকাম করা যায়?
যে পলিশ ড্রাইভিং লাইসেন্স আর হচ্ছে আপনার ফাইন খান, এই ফ্যাসেলের উপরে কিন্তু আপনার এই পয়েন্ট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পোল্যান্ডে ট্যাক্সি চালাইলে কত টাকা মাসে ইনকাম করা যায় এবং ট্যাক্সিতে সুযোগ সুবিধা কি কি, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এগুলোই শেয়ার করব। পোল্যান্ডে যারা আছেন অথবা যারা মিডল ইস্টের অথবা ইউরোপেরই বিভিন্ন দেশ থেকে পোল্যান্ডে আইসা ট্যাক্সি চালাইতে চান, আমার কাছে অনেকেই ফোন করে যে আপনাদের কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, তো আপনারা ট্যাক্সি চালাইতে পারবেন কি না বা ট্যাক্সি চালাইতে কি কি ডকুমেন্টের প্রয়োজন এবং কত টাকা আপনারা মাসে আর্ন করতে পারবেন, নর্মালি একটা হিসাব আপনাদেরকে দেখাবো আজকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ।
সর্বপ্রথম যে জিনিসটা আপনাদের প্রয়োজন সেটা হচ্ছে পলিশ ড্রাইভিং লাইসেন্স। এই যে পলিশ ড্রাইভিং লাইসেন্স আর হচ্ছে আপনাদের এই টিআরসি, এই দুইটা জিনিস ছাড়া আপনারা পোল্যান্ডে ট্যাক্সি করতে পারবেন না, এটা হচ্ছে সর্বপ্রথম কথা। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকেই পোল্যান্ডে ট্যাক্সি করে আপনার থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করে, যেমন পলিশ কোনো লোকের আইডি ভাড়া নিয়ে তাকে বিশ পার্সেন্ট বা টেন পার্সেন্ট কমিশন দিয়ে তারপরে তার কাছ থেকে ভাড়া নিয়ে ওই ওনার আইডি ব্যবহার করে ট্যাক্সিতে কাজ করে। তো ওইটা হচ্ছে আনলিগেল। আপনাকে যদি পুলিশ ধরতে পারে, দেখা গেছে আপনার ফাইন দিবে আপনার নামে। এবং আপনি এখানে কিন্তু একটা সিস্টেম আছে, আপনার লাইসেন্স পাওয়ার আগ পর্যন্ত আপনি যত মামলা খাবেন, যত রকমের আপনার পুলিশি ঝামেলা হবে, আপনার কিন্তু এই লাইসেন্সটা হাতে পাওয়ার আগেই কিন্তু আপনার লাইসেন্সের একটা পয়েন্ট থাকে, সেখান থেকে কিন্তু মাইনাস করে দেওয়া হয়। তো সেই মাইনাসটা মূলত ফেসেল নাম্বারের উপরে থাকে। যখন আপনার লাইসেন্সটা যদি ওই বছরের ভিতরে আপনি ধরেন দুই হাজার চব্বিশ সালে আপনি একটা মামলা খাইলেন, যে কোনো গাড়িতে বৈশা চালাইছেন, আপনার কাছে লাইসেন্স ছিল না, কিন্তু আপনার নামে একটা মামলা হয়েছে বা আপনি একটা জরিমানা দিচ্ছেন বা কোথাও একটা অ্যাক্সিডেন্ট হইলো, তখন আপনার কিন্তু এই লাইসেন্সের যে পয়েন্টটা আছে সেটা কিন্তু অটোমেটিকলি তারা লাইসেন্স হাতে পাওয়ার আগেই কিন্তু আপনার কাছ থেকে কাইটে নিবে। আর এটা যদি আপনি এই এক বছরের ভিতরে যদি ফাইনটা খান আর ওই বছরে যদি আপনার লাইসেন্সটা হাতে পান, তাহলে দেখবেন যে অনলাইনে আপনার ওই বছরের যে ফাইনটা খাইছেন আপনি, যে পয়েন্টটা কাটা হয়েছে সেটা মাইনাস করে রাখছেন। এবং সেটা যদি আপনার বেশি হয়, যেমন ধরেন আপনার চব্বিশ পয়েন্ট, হ্যাঁ, যদি আপনার লাইসেন্সের যদি চব্বিশ পয়েন্ট থাকে, তাহলে আপনি যদি মাসের মধ্যে মনে করেন এক বছরের ভিতরে যদি চব্বিশ পয়েন্ট আপনার ওভার হয়ে যায়, তাহলে ওই বছর আর আপনি লাইসেন্স পাবেন না, এবং পাইলেও ওইটা আর কাজ হবে না, ওইটা ক্যান্সেল হয়ে যাবে অটোমেটিক। তো এক একটা ভুলের কারণে, ধরেন সাপোজ একটা এক্সাম্পল দিই, যদি আপনি একটা সিগনালে, সরি সিগন্যাল না, ধরেন আপনি একটা ওভার স্পিড রোডের ভিতরে আপনি ধরেন পঞ্চাশ স্পিড, আপনি সত্তরে আসতেছেন, তখন আপনাকে তিনশো টাকার একটা ফাইন দিবে এবং আপনার পাঁচ পয়েন্ট কেটে দিবে লাইসেন্স থেকে। তো পাঁচ পয়েন্ট যদি লাইসেন্স থেকে কাটে ওই তিনশো টাকা ফাইনে, তো আপনি যদি মনে করেন পনেরোশো টাকা ফাইন খান, তাহলে আপনাকে দশ পয়েন্ট কাটবে। তো এইভাবে করে তারা ফাইনের উপরে ডিপেন্ড করে আপনার হচ্ছে পাঁচ পয়েন্ট দশ পয়েন্ট করে কাটে। এই কাটতে কাটতে যদি আপনি এক বছরে যদি এরকম আপনি যদি মনে করেন যে পাঁচটা ফাইন খান, তা আপনি যদি ইয়া করে পাঁচ পয়েন্ট করে যদি হয় পঁচিশ পয়েন্ট, তার মানে ওই এক বছর পঁচিশ পয়েন্ট আপনার লাইসেন্স কিন্তু টোটালি এটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। পঁচিশ পয়েন্ট মানে হচ্ছে চব্বিশ পয়েন্ট লাইসেন্সের ক্যাপাসিটি। এখন আপনি যদি পঁচিশ পয়েন্ট ওভার করে ফেলান এক পয়েন্ট, তাহলে তো অবশ্যই এটা আপনার ক্যান্সেল। তো এই জিনিসটা মাথায় রাখবেন যারা নাকি লাইসেন্স যাদের হাতে আছে এবং যারা নতুন আইসা গাড়ি চালান বা নতুন অনেক কাবাবের মালিকরা বলে আপনি চালান সমস্যা নাই, আমার দোকানে কাজ করেন, ডেলিভারি করেন, কিন্তু আপনি যদি কোথাও ফাইন খান এই ফ্যাসেলের উপরে কিন্তু আপনার এই পয়েন্টটা কাটা থাকবে। এটা অনেকে জানেও না, অনেকের এটা অনেকে বলবো না এই জিনিসগুলা। তো যেহেতু আমরা মোটামুটি গাড়ি চালাইতেছি, ফাইন খাইছি, বিভিন্ন জায়গায় এগুলো ফেস করছি, এই জন্য আমরা জানি, জানার কারণে আপনাদের সাথে ওইটা শেয়ার করতেছি। তো গাড়ি চালানো এই এই দেশটাতে আসলে এতটা ইজি না, আবার ইজি না এক কথায়, আবার কি এখানে ইজি না, এক কথায় হচ্ছে এখানে আপনার ঢাকা গুলিস্তান, আপনার হচ্ছে গিয়া যারা গাড়ি চালাইছেন ঢাকা গুলিস্তানে অথবা আপনারা হচ্ছে একদম জ্যামজট এরিয়ার ভিতরে, হ্যাঁ এক্সপিরিয়েন্স যাদের ভালো আছে তারা এখানে আইসা আমার মনে হয় যে সুন্দরভাবে গাড়ি চালাইতে পারবে। কিন্তু মিডল ইস্টের মধ্যে হচ্ছে খোলামেলা জায়গা, মিডল ইস্টের রাস্তাঘাট ক্লিয়ার, ওইখান থেকে এখানে আসলে হঠাৎ করে গাড়ি চালাইতে গেলে আপনার প্রথম দুই চার মাস ছয় মাস আপনার একটু সমস্যা হইবই, এদিক ওইদিকে একটু মানে সমস্যা হইব, কারণ যেহেতু এটা ডিফিকাল্ট একটা কান্ট্রি, এখানে বিভিন্ন রকমের রাস্তাঘাটের মধ্যে বিভিন্ন রকমের প্যাচ গোছ আছে, এগুলো বুঝতে আপনাকে একটু সময় লেগে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে আপনার লাইসেন্সের কথা বললাম। তো লাইসেন্সটা হচ্ছে আপনি আগে বানাইবেন, আপনি যে দেশ থেকে আসেন লাইসেন্সটা আগে বানাই নেবেন, তারপরে আপনি কাজ স্টার্ট করবেন। তো এখন আসি, আপনি যদি কাজ করেন তাহলে আপনার ফয়দা মানে কেমন হয়। যেহেতু আমি ভিডিওতে বলছি যে আপনার ট্যাক্সিতে ইনকাম কেমন, ট্যাক্সিতে আপনার করতে কি কি ডকুমেন্ট লাগে, তো ডকুমেন্ট তো আপনি ট্যাক্সি লাইসেন্সটা পাবেন যদি এই লাইসেন্সটা থাকে আপনার কাছে, পলিশ ড্রাইভিং লাইসেন্স। আর ট্যাক্সি লাইসেন্স একটা আছে, সেটা আপনি ট্যাক্সিতে যখন অ্যাক্টিভ করবেন আইডি, তখন আপনার ওই কোম্পানি আপনাকে দিবে। আর হচ্ছে ইনকাম, এখানে মোটামুটি ট্যাক্সিতে মোটামুটি ভালো ইনকাম হয়, কিন্তু আপনি যদি কন্টিনিউ যদি কাজ করতে জানেন বা করতে পারেন, আপনি যদি বারো ঘন্টা প্রতিদিন কাজ করেন ট্যাক্সিতে, তাহলে আপনি মোটামুটি পাঁচশো থেকে সাতশো জুলতি পার ডে আপনি আর্ন করতে পারবেন, যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। পাঁচশো থেকে সাতশো টাকা এটা আপনি বারো ঘন্টা যদি অনলাইনে থাকেন তাহলে আপনি অনায়াসে এই ওয়ার্সোতে আপনি কামাইতে পারবেন। যদি এটা আউট কোনো সিটিতে আপনি থাকেন তখন দেখা গেছে হয়তো বা তুলনামূলক ওইখানে প্যাসেঞ্জারের হিসাবে একটু কম হইতে পারে এবং আপনি হয়তো ইনকাম একটু আপনার কম হইতে পারে, কিন্তু ওয়ার্সোতে আমি যেটা দেখছি এখানে আপনি যদি বারো ঘন্টা ডিউটি করেন পাঁচশো থেকে সাতশো টাকা আপনি অনায়াসে আপনার কাছে আসবে যদি আপনি পরিশ্রম করতে জানেন। তো এই যে পাঁচ থেকে আপনি বারো ঘন্টা যে কাজ করবেন, এই বারো ঘন্টা কিন্তু একটা মুখের কথা না। আপনি একটা ফ্যাক্টরিতে দাঁড়ায় বারো ঘন্টা কাজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই এদিক ওদিক কইরা। কিন্তু আপনার বারো ঘন্টা গাড়ি চালানো মানে নন স্টপ। আপনাদেরকে আমি ভিডিওতেই দেখাবো অর্ডার কিভাবে আসে, হুম, এটাও আপনাদেরকে দেখাবো, একটু অপেক্ষা করেন, শেষ পর্যন্ত দেখবেন আর কি ভিডিওটা আমি দেখাইতেছি ভিডিওর মাধ্যমে। অর্ডার যখন আপনার আসবে তখন দেখা গেছে ওই অর্ডারটা শেষ করতে করতে এর ভিতরে আরেকটা অর্ডার চলে আসবে। তো আপনি অনেক সময় দেখা যায় যে অফলাইনে হইয়া ধরেন দুই ঘন্টা চার ঘন্টা পর অফলাইন হইয়া আপনার পার্সোনাল কিছু কাজকাম থাকতে পারে, হ্যাঁ, আপনি ওয়াশরুমে যাইতে পারেন অথবা কিছু খাইতে মন চাইলো বা খিদা লাগে, বারো ঘন্টাতে একটানা আপনি কাজ করতে পারবেন না। তো ধরেন এখান থেকে এক ঘন্টা গ্যাপ দিলেন। তো মোটামুটি গাড়ি চালানোর অভিজ্ঞতা যাদের আছে, আমি মনে করি যে এই ট্যাক্সির জগৎটা মোটামুটি ভালো। যাদের এক্সপিরিয়েন্স আছে দশ বছর পাঁচ বছরের গাড়ি চালাইছেন, কন্টিনিউ ট্যাক্সি করছেন, তারা ট্যাক্সি করলে মোটামুটি এখানে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এই ট্যাক্সির জগৎটা আসলে সবার জন্য না, যাদের অভিজ্ঞতা নাই ট্যাক্সিতে আমি মনে করি যে এখানে না আসাটাই ভালো। আর পোল্যান্ডের মধ্যে আপনারা আসলে না আসা কি করবেন, পোল্যান্ডের মধ্যে অন্য কোনো ওয়ে নাই। আপনি এখানে দেখা গেছে ট্যাক্সি ছাড়া আপনি অন্য আর কোনো কাজ কি করবেন এখানে? কাবাব দোকানের ওই কাবাবের কাজ ছাড়া, হ্যাঁ, চিকেন ফ্যাক্টরির কাজ ছাড়া, এগুলা ছাড়া অন্য কোনো কাজ এখানে খুব কম। হ্যাঁ, ওয়ার্ল্ডের কাজ আছে, তারপরে ওগুলা তো আর সবাই জানেও না। নর্মালি হচ্ছে কাবাবের দোকান আর হচ্ছে ফুড ডেলিভারি, তো এই জিনিসগুলোই মোটামুটি সবাই করে। তো ফুড ডেলিভারি নিয়েও আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ সামনের দিকে আপনাদের জন্য। তো যারা নাকি আসেন কাজ করতে চান ট্যাক্সিতে, একটু বুঝে শুনে নামবেন, কাগজপাতি আগে রেডি করবেন, তারপরে হচ্ছে গিয়ে ট্যাক্সিতে আসবেন। হ্যাঁ, ইউরোপে আসলে একটা জিনিস কি, মানুষ দূর থেকে অনেক কিছুই মনে করে টাকার বস্তা এখানে, মানে সবাই গেলেই টাকা কামাইতেছে, সেটেল হয়ে যাইতেছে। আসলে ভাই এতটাও সহজ না যতটা মানুষ মুখে বলে। হ্যাঁ, দূর থেকে সবকিছুই সুন্দর লাগে, কিন্তু বাস্তবে যখন কাছাকাছি আসবেন, ফেস করবেন, তখন বুঝবেন যে আসলে কোনটা কেমন। এই ঠান্ডার ভিতরে আসলে মানে এগুলা নিয়ে আর কথা বললাম না। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি আপনাদেরকে এখন একটু দেখাবো অর্ডারগুলো কিভাবে আসে, আমি কিভাবে অর্ডারগুলো কালেক্ট করি। ওকে,
তো আমি এখন অনলাইনে হব, এই যে আপনাদেরকে একটু দেখাই। আজকে আসলে অর্ডার একটু কম আসবে মনে হয়, তারপরও আমি দেখাইতেছি। আমি এখন বেলা বারোটা বেজে গেছে, আমি বাইর হইছি। তো বিসমিল্লাহ করে আমি এখন এই যে গো টু অনলাইন, আমি অনলাইনে আসলাম, দেখি অর্ডার আসে কিনা সাথে সাথে। অনেক সময় একটু সময় নেয়, অনেক সময় আবার তাড়াতাড়ি চলে আসে। এই যে দেখেন, মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে আমার একটা অর্ডার দিছে সতেরো টাকা উনত্রিশ পয়সা। আমি ওকে দিলাম। সরি, ওইটা মনে হয় কাইটে গেছে অর্ডারটা।
যাই হোক, আমার অ্যাকসেপ্ট করতে দেরি হয়েছে মনে হয় না, যে কোনো ইয়েতে হয়তো এটা রিজেক্ট করা হয়েছে, চলে গেছে। তো যাই হোক, আমরা আরেকটু অপেক্ষা করি, দেখি অন্য অর্ডার আসে কিনা। তো এটা হচ্ছে আপনার উইকেন্ডে, সপ্তাহে ধরেন শুক্রবার, শনিবার আর হচ্ছে গিয়া বৃহস্পতিবার, এই তিন দিন মোটামুটি ভালো একটা অর্ডারের চাপ থাকে। মানে এই তিন দিন আপনি অন্যান্য দিনের তুলনায় দেখা গেছে আপনার যদি এই যে আরেকটা আসছে সতেরো টাকা, এটা দশ মিনিট দূরে আমাকে যাইতে হবে, থ্রি পয়েন্ট নাইন কিলোমিটার। তো দেওয়ার পরে আমি কিন্তু কি ব্যাপার আমার অর্ডার অ্যাকসেপ্ট হইতেছে না কেন, পঁচিশ টাকা, এটা ঠিক আছে, বিয়াল্লিশ পয়সা। তো আমি এটা নিলাম, এটা মাত্র আমার এখান থেকে চার কিলো চার মিনিট লাগবে, ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার। আমি এখান থেকে এখন বাইরে হবো, বাইরে আমি প্যাসেঞ্জারের কাছে যাব। তো প্যাসেঞ্জারের কাছে যাওয়ার পর দেখবেন প্যাসেঞ্জার কিভাবে গাড়িতে উঠে, আমি আপনাদেরকে ওইটা দেখাবো। যদি আমার হাতের মোবাইলে ওইটা রেকর্ড করা যাচ্ছে না বা যাবে না কাস্টমারের সামনে, আমি আপনাদেরকে আমার গাড়ির যে ক্যামেরাটা লাগানো, এই যে ক্যামেরা দিয়ে যে ভিডিওটা আসে সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। ওকে, তো আমি গাড়ি স্টার্ট দিলাম, এখন আমি প্যাসেঞ্জারের কাছে যাব। মাত্র এখান থেকে চার মিনিট সময় লাগবে।
এখানে আপনাকে যাত্রী খুঁজতে কোনো রকমের কষ্ট করতে হবে না, কারণ আপনি যখনই অর্ডার অ্যাকসেপ্ট করবেন তখনই কিন্তু আপনাকে লোকেশন ওনারা অটোমেটিকলি আপনার গুগল ম্যাপ থেকে দেখায় দিবে যাত্রী কোথায় আছে, এবং পিক আপ করার পর আপনাকে কোথায় আপনি ড্রপ আপ করবেন সেটারও অটোমেটিক লোকেশন কিন্তু এখানে চলে আসে। দেখেন যাত্রী কিন্তু রাস্তার পাশে দাঁড়ানো, এই যে দেখেন এমন একটা জায়গা, আমাকে গাড়ি পার্কিং করা লাগবে না এবং আমাকে গাড়ি থেকেও নামা লাগবে না, অটোমেটিক আমি দাঁড় করাইলাম, ওনারা গাড়িতে এসে উঠবে এখন।
Dobry.
Dzień dobry.
ওকে ভাই,
Macie tam miejsce, dziewczyny? Dzień dobry.
Dzień dobry.
তো দেখতেই পারলেন প্যাসেঞ্জার উঠে গেল গাড়িতে। তো এইভাবেই প্রতিটা প্যাসেঞ্জার আপনার লোকেশন মতো দাঁড়িয়ে থাকবে, জাস্ট আপনি যাবেন, ওনাকে গাড়িতে উঠাবেন এবং ওনার যে লোকেশন আছে সেই লোকেশন মতো অটোমেটিক ওই ম্যাপ থেকে আপনাকে নিয়ে যাবে। তো এটা কোনো ক্রিটিক্যাল বিষয় না, আপনি অটোমেটিক বুঝতে পারবেন কিভাবে কি করতে হবে। তো আপনি যারা ফুড ডেলিভারি কাজ করছেন অথবা অন্য অন্য দেশে ট্যাক্সি করছেন তাদের তো বেসিক ধারণা আছেই, এটা একেবারে সহজ।
দেখেন এইমাত্র একটা অর্ডার আসলো, আপনার পনেরো মিনিট দেখাইতেছে এখন, এটা ষোলো মিনিট দেখাইছিল, এইট পয়েন্ট সিক্স কিলোমিটার। হ্যাঁ, এটা হচ্ছে উনষাট টাকার একটা অর্ডার, হচ্ছে সর্বোচ্চ এক ঘন্টার কাজ।
এক ঘন্টার ভিতরেই মোটামুটি এটা হয়ে যায়। তো এইভাবে যদি আসে তাহলে আপনার জন্য ভালো। আমি আসলে বলবো না যে এই কাজগুলাতে টাকা নাই, এই কাজগুলাতে মোটামুটি ভালো একটা টাকা আছে, সেটা আপনার যদি করতে পারেন। অনেকে আছে যে এই জিনিসটা মানে মাজার সমস্যা অথবা বিভিন্ন সমস্যার কারণে করতে পারে না কন্টিনিউ, কিন্তু এটাতে রিস্কও আছে। আপনি শুধু যে টাকার হিসাব করবেন তা না, আপনি যে গাড়ি চালান সেই গাড়িতে গাড়ির মেনটেন্যান্স খরচ আছে, প্লাস হচ্ছে আপনার দেখা গেছে একটা আল্লাহ না করুক কখনো কখনো মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়। তারপরে দেখা গেছে এদেশে প্রচুর মাতাল টাতালও থাকে রাস্তাঘাটে, বড় ধরনের সমস্যা হয়, গাড়ি অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, অন্য গাড়ির সাথে লাগা যায়। তো পুলিশ এদেশের হচ্ছে ওরা একটু ঝামেলা করে, যেমন আপনার দেখা গেছে পলিশ টু পলিশ কোনো সমস্যা নাই, তারা তারা বুঝ নেয়, কিন্তু যখন আপনি এশিয়ান হবেন আপনার দোষ না হইলেও আপনার এটা অপরাধ। এটা হচ্ছে মানে এখানকার আমি যতটুকু বুঝলাম এই কয়দিনে, তো এই আর
No? Okay, thank you, thank you so much.
কি বুঝলেন, উনি আসলে পিছনে বসে বসে অনেকক্ষণ মদ খাচ্ছিল। তো যাই হোক, গাড়িতে এটা নিষেধ, আমি ওটা দেখেও ওনাকে কিছু বলি নাই। ওই দেখেন বোতলগুলো কিন্তু গাড়ির পিছনে উনি রাইখা চলে গেছে। আর উনি একশো টাকা নোট দিছে, ভাড়া আসছে হলো ষাট টাকা, উনি কিন্তু একশো টাকা দিয়ে আমাকে বলছে বাকিটা আমার টিপস। আমি আবার ওনাকে ধন্যবাদ দিলাম, চলে গেল। তো এগুলো হচ্ছে আপনি সামটাইম এরকম আপনি ধরেন টিপস পাবেন, কিন্তু সব সময় কোনো এটা হবে না। এখানে আপনার দুই রকমের পে করে, একটা হচ্ছে কার্ড থেকে অনলাইনে, আর একটা হচ্ছে ক্যাশ। তো যারা ক্যাশ দেয় তখন আপনাকে দুই চার পাঁচ টাকা হয়তো তারা টিপ দিতে পারে। তো অনেক সময় কার্ডের থেকেও টিপস আসে, তো ওইটা হচ্ছে অ্যাপসের ভিতরে যায়, ওইটা আপনি পার উইকে গিয়ে পাবেন টাকাটা। এখানে পেমেন্টের সিস্টেমটা কিন্তু খুব ভালো, আপনি চাইলে এক মাস পরে টাকা নিতে পারেন, অথবা পার উইকে আপনি চাইলে টাকা নিতে পারেন, অথবা পনেরো দিনের পনেরো দিন পর পরও আপনি নিতে পারেন। এটা আপনি যেই পার্টনারের থ্রুতে কাজ করবেন সেই পার্টনারদের কাছে গিয়ে টাকাটা জমা হবে, ওখান থেকে আপনি যেই টাইমটা সিলেক্ট করে দিবেন ওই টাইমে আপনার অ্যাকাউন্টে তারা কনভার্ট করে তাদের কমিশন কত আসে সেটা আপনাকে তারা পে করে দিবে। তো ট্যাক্সিতে মোটামুটি এই সিস্টেমটা অনেক ভালো, আপনি চাইলে আপনি রেগুলারও নিতে পারেন, অথবা সপ্তাহে অথবা মাসে, আপনার ইচ্ছা। তো ক্যাশ যেটা আসে সেটা আবার আপনার কাছেই থাকবে, এটা আবার আপনি কারোর দিতে হবে না। দেখা গেছে এমনও দিন আছে যে ক্যাশ আপনার দুইশো তিনশো টাকা চলে আসে। তো এগুলো হচ্ছে আপনার অনেক সময় আপনার হাত খরচের জন্য, অনেক সময় আপনার গাড়িতে পেট্রোল ঢালার জন্য কাজে লাগে। তো আমি অন্য একটা প্যাসেঞ্জার উঠালাম, ওনাদেরকেও নামাবো। নামানোর পরে তা আমি আজকে আসলে বেশি একটা কাজ করব না, আমি দুই তিনটা কাজ আপনাদেরকে ঘন্টা খানিকের একটা ঘন্টাখানিকের মধ্যে কত টাকা কামানো যায় সেটার একটা হিসাব দিব বেসিক। তা আপনারা আশা করি এই এক ঘন্টা দুই ঘন্টার কাজের হিসাবটাতে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। ওকে,
দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই। আজকে আমি ডিউটি করছি এক ঘন্টা চুয়ান্ন মিনিট অনলাইনে ছিলাম। তো এর ভিতরে তিনটা টিপ, আমার একটা টিপ ছিল সবচেয়ে বড়, যেটা ষাট টাকার মতো আসছে, আর দুইটা টিপে অল্প কিছু। তো টোটাল মিলে আমার হচ্ছে ধরেন নব্বই টাকা। হ্যাঁ, এই ধরেন এখানে দুই ঘন্টায় নব্বই টাকা, ধরেন না আপনি যদি দুই ঘন্টা বরাবর হইতো তাহলে হয়তো বা একশো টাকা আসতো। তো যেহেতু অর্ডার কম ছিল যার কারণে ধরেন নব্বই টাকা বা একশো টাকাই ধরলাম আমি দুই ঘন্টায়। তা আমি যে এর আগে বলছিলাম যে আপনি যদি বারো ঘন্টা কাজ করেন তাহলে পাঁচশো থেকে সাতশো টাকার মতো আপনার হবে। তো এবার বুঝেন, এই যে এখানে দুই ঘন্টা যদি আপনার একশো হয় তাহলে বারো ঘন্টায় ছয়শো। তো ওই হিসাবে আমি বলছি যে পাঁচশো থেকে ছয়শো টাকা আপনার এভরিডে আপনি ট্যাক্সি করলে আপনি আর্ন করতে পারবেন। কিন্তু এখানে উপর নিচে নিচে হবে, এটা হচ্ছে আপনার কাজের সার্ভিসের উপর, আপনি কত ঘন্টা দৌড়াইতে পারতেছেন বা আপনি কত স্পিডে কত ফাস্ট আপনি ডেলিভারি কাস্টমারকে পিক আপ করতেছেন, ড্রপ আপ করতেছেন, এগুলি আপনার উপরে নির্ভর করবে, ঠিক আছে? আপনি কত দ্রুত আপনার সার্ভিস দিতেছেন, তখন হয়তো দেখা গেছে আপনার এদিক ওইদিক হইতে পারে, আবার টিপস পাবেন, টিপস পাইলে আপনার আরো বাড়তে পারে, এই আর কি। তো দেখেন কথার ভিতরে আমার আরেকটা অর্ডার চলে আসলো, আমি এখন আবার যাব।
তো আপনাদেরকে আসল আসল জিনিসটাই বলা হয় নাই, সেটা হলো আপনি ইনকাম তো করলেন প্রতি ঘন্টায় সাপোজ পঞ্চাশ টাকা করেই ধরলাম, তাহলে আপনি বারো ঘন্টা কাজ করলে আপনার ছয়শো টাকার মতো আসবে। তো এখানে আপনার খরচ কত টাকা? খরচ হচ্ছে আপনি যদি গাড়ি যদি আপনি রেন্টে নেন তাহলে আপনি পার সপ্তাহে আপনাকে দিতে হবে কমসে কম সাড়ে ছয়শো থেকে পাঁচশো টাকা প্রতি সপ্তাহে। তাইলে আপনার যদি ছয়শো টাকাও হয় পার ডে আপনার হচ্ছে গিয়া প্রায় আপনার পঁচাশি টাকার মতো আপনার গাড়ি খরচ। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার যদি আপনি নিজে গাড়ি কিনে নেন সেক্ষেত্রে হয়তো আপনার শুধু পেট্রোল খরচটা, আপনার যে তেল খরচ সেটা, আর হয়তো বা আপনার দেখা গেছে মেনটেন্যান্স যদি কোনো কাজ আসে তখন সেটা আপনার নিজের করতে হবে। তো আপনি যদি প্রতিদিন যদি আপনি পঁচাশি টাকা করেও যদি আপনার গাড়ির রেন্ট ধরেন, তাহলে আপনার হচ্ছে আরও ধরেন আপনার ষাট টাকা ধরেন আপনার হচ্ছে তেলের, তাহলে ষাট টাকা আর হচ্ছে যোগ হচ্ছে আপনার পঁচাশি টাকা পার ডে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা খরচ আছে। এটা শুধু আপনার গাড়ির রেন্টের খরচ এবং গ্যাসের খরচ। তারপর এটার সাথে যোগ করেন আপনি পার ডে আপনার ধরেন আরও আরও ধরেন তিরিশ টাকাই ধরি আপনার নিজের ব্যক্তিগত খরচ আছে। তো প্রতিদিন আপনার হচ্ছে একশো পঁচাশি টাকা আপনার খরচ, পঁচাত্তর টাকা আপনার খরচ হয়। তো এখান থেকে মাইনাস আপনার ছয়শো টাকা যদি কামান তাহলে থাকতেছে হচ্ছে চারশো পঁচিশ টাকা। তো চারশো পঁচিশ টাকা আমি যদি ইন্টু মাসে পঁচিশ দিন কাজ করি, তাহলে আমার আসতেছে দশ হাজার ছয়শো পঁচিশ টাকা। তো দশ হাজার টাকা যদি আপনার টিকানো যায় মাসে, সব খরচ বাদ দিয়ে, আপনার ট্যাক্স ম্যাক্স এভরিথিং সব খরচ বাদ দিয়া, তাহলে দশ হাজার টাকা বাংলা টাকায় আসতেছে হচ্ছে ইন্টু বাংলা তিরিশ টাকা করে ধরলাম, আপনার আসতেছে তিন লক্ষ আঠারো হাজার টাকা। তো এর ভিতরে আপনি যদি যদি কখনো মেনটেন্যান্স খরচ আপনার বাড়ে তাহলে সেটা যাবে, যদি আপনি কোথাও কোনো ফাইন খান সেটা যাবে, যদি আপনার কোনো রকমের বড় ধরনের কোনো সমস্যা হয় সেটাও আপনার এখান থেকে খরচ করবেন। তো এই হচ্ছে এখানের ইনকাম এবং খরচ। আমি আপনাদেরকে একেবারে নর্মাল একটা হিসাব দিলাম। মানুষ অনেকে আছে আরও অনেক বেশি টাকা কামাই করে, আবার অনেকে আছে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মাসে মনে করেন দুইবার জরিমানা দেয়, হুম, আবার দেখা গেছে মাসে দিতেছে না, দুই মাস দিতেছে না, হঠাৎ করে একদিন বড় ধরনের দশ বারো হাজার টাকার একটা ধাক্কা, একটা জরিমানা চলে আসলো। তো এরকমও অনেক ঘটনা ঘটে। তো আসলে গাড়ি নিয়ে যখন আপনি রাস্তায় বের হবেন, আসলে আপনি তো বলতে পারবেন না কখন কখন কি হয়। তো এই জন্য যদি আপনি সতর্কভাবে একটু সতর্কভাবে যদি আপনি এখানে কাজ করতে পারেন, তাহলে আশা করি মাস শেষে আপনি দুই থেকে আড়াই লক্ষ বা তিন লক্ষ টাকা আপনি এই ট্যাক্সি কাজ করে আপনি এখানে কামাই করতে পারবেন। কিন্তু সেটা আপনি পরিশ্রমী হইতে হবে, আপনি পরিশ্রম করতে মানে জানতে হবে এবং আপনাকে ঠান্ডা মাথায় এখানে রিল্যাক্সে কাজ করতে হবে, তবেই আপনি এই টাকাটা এখানে ইনকাম করতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখছেন এবং ট্যাক্সির উপরে বেসিক আপনাদের একটা ধারণা চলে আসছে। ইনশাল্লাহ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবার মাঝে ভিডিওটা শেয়ার করবেন, বন্ধুবান্ধবের মাঝে, যেন যারা পোল্যান্ডে আসতে চায় বা পোল্যান্ডে যারা আছে সবাই যেন বুঝতে পারে বিষয়গুলা। অনেকেই কোম্পানি থেকে ট্যাক্সিতে চলে আসতে চান, তারাও যেন বুঝতে পারে এই ভিডিওটা দেখে, যেন এখান থেকে শিখতে পারে অনেক কিছু। তো ভিডিওটা পোল্যান্ডে যারা আছেন সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।